করে না। এই মাইয়াটা এত সাহায্য গুজে খায়। ওই যে চোখের মধ্যে আইলাইনার দেওয়া দেখি খেয়াল করে।
<chuckles> সাজা গোজা পছন্দ।
কালকে লাল মানে গোলাপি ঠোঁটের লিপস্টিক, চোখে আইলাইনার আজকেও আছে, কিন্তু সাইজটা কম।
ও বাবা!
কালকে আমি কই কি অবস্থা, এখনকার পোলাপান
<laughs>
এই মিম, মিম, এই মিম,
এমন।
আর ২ দিন পরে দেখছেন প্রেমে পড়ছে।
মাদ্রাসা যাও না কেন?
<laughs>
পড়ো না?
চোখের উপর একটুখানি মাইয়া পোলাপান ওনার লিয়ে ঘুরে। আমি আর কত বড় হয়েছি, ক্লাস 5 পর্যন্ত পড়ছি, না নাই ভুল জামা পরছি সামনে গিয়া দিয়া কি অবস্থা দেখলে মুছে দিয়া। হ্যাঁ, আমার জালের বাসায় গেছি, গিয়া দেখি একটা মাইয়া কিছুই হয় নাই, উল্টা এমন ভাবে দিছে, মানে আমরা ফেল এরকম ভাবে দিছে।
<laughs> ওড়না পরে। যে পরে না সে পড়ার জন্য পাগল।
আমি মানে আমি খালি ওর দিকে তাকাই রইছি গিয়া কতক্ষণ পর্যন্ত, মানে আইছিল এদিকে বসে রইছে। আমি কই মনে মনে ভাবতেছি কি অবস্থা এখনকার যুগটা কেমন, মানে আমরা চাইছিলাম যাতে ওড়না না নেওয়া লাগে আরো পরে, আর এখনকার মাইয়ের এখনই ওড়না নিয়ে কিচ্ছুই হয় না, জামা কাপড় পরে বয়স।
হুম, হুম। <laughs> এখনকার জেনারেশন অনেক ফাস্ট।
এই ফার্স্টের কারণে তো বাস খায় বেশি।
হ্যাঁ, ঠিক কথা।
আর আমনেগো সময় তো আরো বেশি ইয়া ছিল, যেমন আমার বোনগো সময় আল্লাহ কি কম, কোনো কিছুই ছিল না।
খালি করতে
রাত্রেও যদি বাইরে খেলতো কিছুই।
খালি হাত কুচি দিয়ে যে প্যান বানাইতো না,
তাইলে হ্যাঁ, ওই যে শুনো, আমার একটা খালা, হুম হুম আমার একটা খালায় গল্প করতো যে আমি প্যান্ট পরা আর কাটা জামা পরা নাই, গাছে উঠছি আমি জানিও না আমার মেন্স হয়েছে।
কুচি দিয়ে যে প্যান বানায় না, খালি
আমি কই আমার মনে হয় কোথাও কাইটা গেছে গা, আর তো হাসতে হাসতে সবাই শেষ। পরে লাগিয়ে বুঝছে যে মেন্স হয়েছে। তোর কথা কি এরা শোনে, হুদাই ডাকাডাকি করে, পাত্তাই দেয় না।
তুই কি বুড়া আইছস? সেই লাগে। আমি তো ব্যথা কইলে আরে দেখ
ওই যে ডাকে, তাইলে এটি শুনলে মানে শুনতাম না, অবাক হয়ে গেছিলাম কি অবস্থা।
হ্যাঁ, আমার চাচাতো বোন সাইকেল চালায়, অনেক বড়
তাইলে।
ওই যে বিচি আইলো, বিচি কেমন করে? আরে।